এসো নামাজের দিকে তার হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে।
অ্যাওয়ার্ডটা তুলে দিবেন আমাদের, দিয়ে দিছেন অলরেডি। আচ্ছা, আবার হাতে নেন।
কারণ অশ্লীলতা থাকলে স্পন্সরশিপ বেশি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন নোয়াখালীর উদ্দেশ্যে বের হলাম।
তো এখন আমরা ময়মনসিংহ থেকে ঢাকা রেল স্টেশন যাব এবং সেখান থেকে নোয়াখালীর উদ্দেশ্যে ট্রেন ধরবো ইনশাআল্লাহ। প্র্যাঙ্কি বয়েজের এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে Lamppost award show two thousand twenty three অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ করা হয়। Welcome to Noakhali. আমরা চারশো কিলোমিটার পাড়ি দিয়ে নোয়াখালীতে চলে আসছি। তো এখন আমি মাহমুদ ভাইয়ের সাথেই আছি, প্র্যাঙ্কি বয়েজের ডিরেক্টর, তার স্টুডিওতে। তো আমরা রাত্রি যাপন করি মাহমুদ ভাইয়ের বাসায় এবং পরের দিন সকালবেলা তার প্রোগ্রামে অ্যাটেন্ড করি। আমার ইউটিউব যাত্রার শুরু দিকে প্র্যাঙ্কি বয়েজের একটি ভিডিও আমার সামনে আসে দুই হাজার উনিশ সালের দিকে। ভিডিওটি হচ্ছে ইফতারি টেবিল। তো ভিডিওটি দেখে আমার কাছে খুবই ভালো লাগে, যার ফলে আমি মাহমুদ ভাইয়ের সাথে দেখা দেখা করার খুবই ইচ্ছা পোষণ করি, যেটা এর আগে নোয়াখালীতে এসে পূরণ হয়নি, সেটা এখন হয়েছে আলহামদুলিল্লাহ। তো প্রোগ্রামে অ্যাটেন্ড করার পর প্রোগ্রামটা শুরু করা হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং প্র্যাঙ্কি বয়েজের সকল টিম মেম্বারের সাথে কথাবার্তা হয়। তারা আসলে সকলেই খুবই আন্তরিক, নোয়াখালীর মানুষ আসলে খুবই আন্তরিক।
রিস্কা চুরির কথা ওইটা তো আমার মাথায় আসছিল না।
তো আমি এখন নাহিদকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, নাহিদে যেন তার ইয়েতে গ্রহণ করে, তার অ্যাওয়ার্ডটি গ্রহণ করে এবং পুরস্কারটি হাতে তুলে দিবেন এসো নামাজের দিকে চ্যানেলের ওনার আমাদের শরীফুল ভাই। আসেন শরীফুল ভাই আসেন। তো এখন আমাদের অ্যাওয়ার্ডটা তুলে দিবেন আমাদের, দিয়ে দিচ্ছেন অলরেডি। আচ্ছা, আবার হাতে নেন।
নাহিদকে তো আপনারা ভালো করে চিনেন, ওই যে তার সাথে কি হিসাব যিনি বে হিসাবে দান করেন, ডায়লগটি দিয়ে ভালো সাড়া ফেলে দিয়েছিল। সেই প্রোগ্রামে গিয়ে আরও কিছু ভাই ব্রাদারের সাথে পরিচয় হয় এবং তাদের সাথে পরিচয় হয়ে আসলে আমার খুবই ভালো লাগছিল। বিশেষ করে ফাইজুল্লাহ ভাই এবং সুহেল রানা পুলিশ ভাই, সাথে মামা বাগ্নি এন্টারটেনমেন্টের নাজমুল ভাইয়ের সাথে পরিচয় হয়। আর আকিব ভাইয়ের কথা কি বলবো, সে ওই প্রোগ্রামের চিফ গেস্ট ছিল।
ধন্যবাদ ফয়সালকে, আমাদের অনুষ্ঠানে ভালোবাসা রইল এইভাবে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য।
যে আপনি আসবেন বলছিল, আর রাকিব ভাই রাকিব ভাই তো এখন আসেনি, আর আপনি আর রাকিব ভাই আসেন এই জন্য।
তো
এই ছেলেটির নাম হচ্ছে আরাফাত। ছেলেটি খুবই ট্যালেন্টেড। ছেলেটি আমার সাথে দেখা করার জন্য আর প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য মোটামুটি দূর থেকে আসছিল।
প্রত্যেকটা ভিডিওর কমেন্ট চেক করে যে আমার কথা কেউ বলছে কিনা আসলে।
মাহমুদ ভাই এবং মেহেদি ভাই, তারা হচ্ছে আপন দুই ভাই, তাদেরকে যমজ মনে হয়। আর তাদের আরেকটি ভাই রয়েছে মিনহাজ ভাই, তার বিষয়ে আমি জানতামই না। তো মিনহাজ ভাইয়ের সাথেও পরিচয় হয়। মিনহাজ ভাই এবং মেহেদি হাসান ভাই খুবই আন্তরিক, তাদের সাথে সময়টা আমার খুবই ভালো কেটেছে। আর রাশেদ ভাই এবং ফয়সাল ভাইয়ের কথা কি বলবো, তারা আসলে অসাধারণ অ্যাক্টিং দেয় এবং বাস্তবে তারা আরও অসাধারণ। তারা আমার সাথে এমনভাবে মিশে গিয়েছিল, আমার কখনো মনে হয়নি যে আমি দূরে কোথাও গিয়েছি। আমার মনে হয়েছিল যে আমি আমার এলাকার ভাই ব্রাদারদের সাথে সময় কাটাচ্ছি।
তোমাকে
সেই আবদার গজলে আব্দুল কাদির ভাই সেদিন সরাসরি আমাদেরকে গজলটি শুনিয়েছেন।
ভাই অসাধারণ একজন মানুষ, বলতে গেলে PrankyBoys পুরো টিমটাই ক্রিয়েটিভ। তারপর নাহিদ আসছে, নাহিদও অসাধারণ পারফরমেন্স দিচ্ছে। আর আমার টিমে একজন ছিল হানজালা, হয়তো অনেকে দেখছেন কিনা, এতটা বেস্ট অ্যাক্টিং দিচ্ছে যে মানুষের কাছে ভালো লাগতো বিদায় একটা ভিডিওতে আঠাশ মিলিয়ন হয়েছিল।
যাই হোক, তারা এই পর্যায়ে এসেছে অনেক পরিশ্রমের পর, তারা এক লক্ষ সাবস্ক্রাইব অর্জন করেছে। আসলে এটা এক লক্ষ না, আমার কাছে মনে হয় এক মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। এই সময়ে অসুস্থ বিনোদনের ছড়াছড়ির ভিতরে তারা হালাল বিনোদনকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। সুস্থ বিনোদনের মাধ্যমে তারা কোরআনের আয়াতকে প্রচার করছে এবং সত্যকে প্রমোট করছে।
মাহমুদের জন্য ছোট্ট একটা গিফট।
এই অনুষ্ঠানে মাহফিল স্পন্সর করেছিল। এটা ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্ম হলেও এটার বিশেষত্ব হচ্ছে এখানে হালাল ভিডিও ছাড়া অন্য কিছু পাওয়া যায় না।
শুটিং করে করতে বের হইলে মানে অনেকেই বলে যে আকিব ভাইয়ের ভিডিওর মতো নাকি। ফুলবাড়িয়াবাসী বা আমাদের ময়মনসিংহবাসী আপনাদেরকে আপনাকে চিনে।
এর আগে Islamic কন্টেন্ট অনেক দেখছি, কিন্তু যখন আমি দেখছি মাহমুদের ভিডিও তখন আমি ওই সময় এক নাম্বার বলে দিয়েছি। কারণ হচ্ছে ওনার যে কাজের কোয়ালিটি, মানে গল্পটা এত গভীর থাকে, ওরকম চিন্তা ভাবনা মানুষের নাই, ওটা বোঝার মতো। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, এখন আমি আছি হচ্ছে যে নোয়াখালীতে, আর আমাদের সাথে আছে শরীফ ভাই। আজকের এই সুন্দর আয়োজনটা মাহমুদ ভাই করছে, মানে অনুরোধে আজকে আমরা এখানে আসছি। আসার পরে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। মূলত আমরা বাংলাদেশে Islamic কন্টেন্ট বানাই, হাতে গোনা মানে পাঁচ থেকে ছয়টা চ্যানেল Islamic কন্টেন্ট বানায় আর কি। কারণ হচ্ছে যে এখানে কন্টেন্ট বানাইলে এটার কোনো ভবিষ্যৎ নেই, এই চিন্তা থেকেই কেউ আর কি এই কাজ করতে চায় না, এবং এখানে স্পন্সরশিপ তেমন পাওয়া যায় না, কারণ অশ্লীলতা থাকলে একটু স্পন্সরশিপ বেশি পাওয়া যায়।
কাজ করতে চান
তো যার কারণে Islamic অঙ্গনে কাজ করার লোক খুবই কম। তো আমরা হাতে গোনা পাঁচ ছয় জন মানুষ আর কি চেষ্টা করতেছি যে অশ্লীলতার বিরুদ্ধে আমরা একটু ভালো কোনো মেসেজ দেওয়ার জন্য, এবং যে মিউজিক আছে, যে হারাম কন্টেন্ট আছে, সেইগুলো থেকে বেরিয়ে প্রচলিত যে কন্টেন্ট ক্রিয়েশন আছে, যেটা মানুষের মাথায় ঢুকে গেছে natok, সেটা থেকে বেরিয়ে আমরা একটু পজিটিভ কিছু করার চেষ্টা করি আমাদের মেধা অনুযায়ী। আমরা যতটুকু জানি ততটুকু আমরা প্রচার করার চেষ্টা করি। তো তেমনই এক কাজ করে যাচ্ছে আমাদের এই যে শরীফুল ভাই, এসো নামাজের দিকে, তার হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। তার চ্যানেল আমি দেখছি আজ থেকে মনে হয় দুই আড়াই বছর আগে, ছোট্ট একটা বাচ্চা দিয়ে আর কি কয়েক রকম ভিডিও বানাইতো, এবং সেই ভিডিওগুলো আমি আগে থেকেই দেখছি আর কি।
তাই
সেই ভিডিওগুলো অনেক ভিউজ হইতো এবং ওই ভিডিওগুলো আমার সামনেও আসতো, প্রচুর ভিউজ হইতো। পরে যে এনে আস্তে আস্তে আপনার ই কমে গেল আর কি। এখন এখন মোটামুটি ফেসবুকে আলহামদুলিল্লাহ আপনাদের রেসপন্স খুব ভালো।
ডাউন হয়ে গেছে।
বিশেষ করে মাহমুদ ভাই অনেক ক্রিয়েটিভ লোক, ভালোবাসার মানুষ, যার জন্য আইসা জার্নির কষ্টটা ভুলে গেছে আর কি। হ্যাঁ, শরীফ ভাই আছে এখানে, সারোয়ার ভাই আছে ক্যামেরায়। অনেক ধন্যবাদ আপনাদেরকে, এত দূর থেকে আসছেন আমাদের ছোট্ট একটা ইভেন্টের জন্য। আপনার সাথে তো আমার পার্সোনাল দেখা করার ইচ্ছে ছিল, আমি জায়গায় দেখা করার ইচ্ছে ছিল, আপনি Noakhaliতে আসছেন, দেখা করতে পারি নাই। আজকে আসছেন এত সুন্দর একটা আমাদের কষ্টের একটা অনুষ্ঠানে, ভালো একটা অ্যাচিভমেন্টে মনটা ভরে গেছে আসলে আপনারা পায়া, বিশেষ করে আকিব ভাইরে পায়া, সবাই একসাথে পায়া, আমরা তিনটা ইউটিউবার Islamic ইউটিউবার একসাথে এসে এটা এটার মতো পাওয়া, এটার কখনো হবে নাকি সেটা আল্লাহ জানে।
আমরা এখন বিদায় নিব। সারাদিন প্রোগ্রাম অ্যাটেন্ড ছিলাম মাহমুদ ভাইয়ের সাথে।
আর এটা হচ্ছে মাহমুদ ভাইয়ের স্টুডিও সেট আপ, দেখে গেলাম। ব্লগটা আলবিদা করে দেন, কিছু বলেন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই, একদম আমার একদম বেডরুম পর্যন্ত চলে আসছেন। আপনারা সবসময় নোয়াখালী আসবেন সেটাই চাই। হচ্ছে যে ভালোবাসা রইলো, এই ভালোবাসা সবসময় যেন থাকে। আর হলো যে শরীফুল ভাই আছে, সারোয়ার ভাই, নোয়াখালী দাওয়াত রইলো, ওই যে বাপ্পির নিয়ে আসবেন, হ্যাঁ ইনশাল্লাহ পরবর্তীতে আসবেন।
তো আমি আপনাদের জন্য দোয়া করি, আর আপনারা যারা দেখতেছেন আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন এবং তার জন্য দোয়া করবেন। আসলে আপনাদের ছোট্ট একটা সাপোর্ট, অনুপ্রেরণাই আসলে আমাদের জন্য অনেক কিছু। আসলে মানুষ এই দুনিয়ার জীবনে কি বা চায়, একটু অনুপ্রেরণা চায়, এবং সেই অনুপ্রেরণা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই, সামনে আমাদের পরবর্তী প্রজন্মকে ভালো কিছু উপহার দিতে চাই। তো আপনারা সবাই আমাদের জন্য সাপোর্ট করবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল।
আমাদের চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার্স খুব শীঘ্রই ক্রস করবো ইনশাআল্লাহ। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।